দ্বিতীয় নম্বরে দিয়েছেন আল হায়াতা, আমি হায়াত বানিয়েছি। হায়াত তাফসিরে পেয়েছি পাঁচ প্রকার। আমাদের দুইটা হায়াত আমরা পার করেছি, সামনে দুইটা বাকি আছে, মাঝখানেরটাই আমরা আছি। প্রথম যে হায়াত আমরা পার করে এসেছি তার নাম আলমে আরওয়াহ, রুহের হায়াত, যেটা রুহের জগৎ। এরপরে আলমে বোতনে ছিলাম, আর মায়ের পায়ে মায়ের পেটের জগতে ছিলাম। তিন নম্বর যেটা আলমে দুনিয়া, এই দুনিয়ার জগতে আছি। এরপরে চার নাম্বার আসতেছে আলমে বারজাখ, কবরের জগৎ। পাঁচ নাম্বার যেটার শুরু আছে আর শেষ হবে না, তার নাম আলমে আখেরাত। তাহলে কি এখান থেকে কি আল্লাহ বোঝাতে চান যে বান্দা তোর কিন্তু দুইটা শেষ হয়ে গেছে, সামনে দুইটা আছে, মাঝখানে তুমি আসো, চেষ্টা করলেও এখানে আর থাকতে পারবা না, কারণ সামনের দুইটা যাবে কে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই তোমাদের ভেতরে সবচাইতে ভালো কাজ কে করে আসতে পারো। আল্লাহ কিন্তু এখানে আকসারু আমালা দেয়নি যে আমি বেশি বেশি কাজ চাই না। আপনার কাজ বেশি করা লাগবে না, কাজ অল্প করেন, কিন্তু কাজটা যেন ভালো হয়। কি কথা বলছেন? এ বাংলাদেশে সাড়ে পনেরো বছরে বহু মানুষ এমন এমন কাজ হাতে নিয়েছিল, বড় বড় কাজ, কিন্তু কাজ বেশি হলে কি হবে, কাজটা ভালো হয়নি। কয়েকদিন আগে আমি চট্টগ্রামে গিয়েছিলাম, বঙ্গবন্ধু টানেলের নিচ দিয়ে আসছিলাম আমরা, দেখলাম পানি উঠতেছে। কাজটা তো বিশাল কাজ, বাংলাদেশের জন্য যে বড় কাজ, অনেক বড় কাজ, কিন্তু কাজটা ভালো হয়নি। যে বাজেট ছিল ওখান থেকে যদি একশো টাকার বাজেট হয়, বিশ টাকা খরচ হয়েছে, আশি টাকা আল্লাহর ওলিরা খেয়ে ফেলেছে। এটাকে আমি বেশি বলে ফেললাম না? পাবনার রূপপুর পারমাণবিক কেন্দ্র, পরশুদিন আমি আসছিলাম এই লাইন দিয়ে, আমি দেখেছি এই জায়গায় যতটুকু সংবাদ নিয়ে একেবারে অথেন্টিক ভাবে বলছি, ওখান থেকে ছিয়াত্তর হাজার কোটি টাকা শেখ রেহানা নিয়ে চলে গেছে। একটা প্রজেক্ট থেকে যদি এত টাকা খায় তো বিশাল জিনিস। কত হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ ওইটা বাংলাদেশের জন্যে। বাজেট যা হয়েছিল যদি পুরাপুরি ওইভাবে খরচ করতো, এ দেশটা আরো দাঁড়িয়ে যেত। একজনে যদি সেখান থেকে ছিয়াত্তর হাজার কোটি টাকা চুরি করে তো জিনিস হবে কি করে? এই জন্য কাজটা তো বড় কাজ, কিন্তু টিকতে চায় না। টার্গেট যা দিয়েছে টার্গেট পর্যন্ত যেতে চায় না। টার্গেট দেয় একশো বছরে, চল্লিশ বছরেই ভেঙে যায়। অথচ রূপপুরের পাশে আপনি যে ব্রিজটা, হার্ডিঞ্জ ব্রিজ, একশো বছরের টার্গেট নিয়ে বানিয়েছিল ব্রিটিশরা, একশো বছর পার হয়ে এখনো মনে হয় তেরো বছর চলে গেল, কিছুই হয়নি।
কাজ আপনি যাই করবেন ওই কাজটা যেন ভালো হয়, আল্লাহ এইটা চাই। কি কথা বোঝা গেছে আমার? আপনার কাজ বেশি চাই না, আল্লাহ কাজ চাই ভালো কাজ। যে কোনো কাজ আপনি যেন সর্বোচ্চ যেটা ভালো ওই জায়গা থেকে আপনি আরম্ভ করবেন। রব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন, এই পৃথিবীর মানুষেরা, আমি কিন্তু পরবর্তী না পরবর্তী জগতের কোনো দায়িত্ব আমি তোমাদের নেইনি, কারণ দুনিয়ার হায়াত আর মউত সৃষ্টি করে পাঠিয়েছি। আমি দেখব যে ভালো কাজ করে ওইটার উপরে কিভাবে তোমার হিসাব হয়। কিন্তু দুনিয়াতে বসবাসকালীন যে বিষয়টা তোমাদের জরুরি, এই বিষয়গুলোর দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। তার ভেতরে অক্সিজেন একটা, এ কি কেনা লাগে? বলেন বলেন, চিন্তা করেছেন একবারও? প্রতিদিন যদি আপনি অক্সিজেন কিনে বেঁচে থাকতে হতো, এক কেজি অক্সিজেনের দাম ষোলো হাজার টাকা। প্রতিদিন একজন মানুষের কমপক্ষে ষোলো কেজি অক্সিজেন লাগে। এই যে আমরা বেঁচে আছি, ষোলো কেজি করে অক্সিজেন আমাদের লাগছে। হিসাব নিকাশ করে যদি জিবরাইলের কাছে বিল দেয়া লাগতো যে এই যে আমি অক্সিজেন ভোগ করেছি টাকা নেন, আমার মনে হয় জিবরাইলের নাক মুখ সব খুলে যেত। এই যে এই সূর্যটা জ্বালাতে আমার আল্লাহর প্রতিদিন তিরিশ হাজার কোটি ফরেনহাইট বিদ্যুৎ খরচ হচ্ছে। চিন্তা করতে পারেন, তিরিশ হাজার কোটি ফরেনহাইট, এত বড় বিশাল বিদ্যুৎ খরচ করছে মাত্র এক মিনিট এই সূর্য জ্বালিয়ে রাখতে। আজ পর্যন্ত এটা তৈরি হয়ে আজকের দিন পর্যন্ত কোনোদিন জিবরাইল ফেরেশতা কি এসেছে এই দাকোপে যে আপনি শরীর শুকিয়েছেন গোসল করে, পোশাক শুকিয়েছেন, ধান শুকিয়েছেন, এই যে মাসে মাসে এই বিল টাকা দেন? মাঝে মাঝে আমার মনে হয় জিবরাইল যদি আসতো আর মানুষের যা মেজাজ, ওরে থাপ্পড় দিয়ে মেরে ফেলতো। সব চাইতে দামি জিনিসটা আল্লাহ ফ্রি করে দিলেন। এরপরে এ জীবন বাঁচাতে সবচাইতে বেশি অক্সিজেনের পরে যেটা লাগে তার নাম পানি, এইটাও আল্লাহ ফ্রি করে দিয়েছেন। কথা বলে না কেন? খাবারটা এরপরে এইটাও আল্লাহ প্রায় ফ্রি করে দিয়েছেন। এটার দায়িত্ব আল্লাহ নিয়েছেন, এই জন্য আপনি না খেয়ে মরে যাবেন না। এইটার চিন্তা যেহেতু আল্লাহর, এই জন্য মায়েদা দিয়েছেন, মানে দস্তরখানা, খাবারের প্লেট আমি দুনিয়ায় ছড়িয়েছি, তুই না খেয়ে মরবি না, এইটার জন্য তোরে অত পেরেশান হওয়া দরকার নেই। পেরেশান হওয়া লাগবে তোর পরবর্তী জীবন নিয়ে। ষাট বছরের জন্য যদি এত কিছু করা লাগে, কোটি কোটি বছর চোখ বন্ধ হলে আপনার শুরু হয়ে যাচ্ছে। ওইটার জন্য কি করা লাগবে এখনই ভাবেন।
কিচ্ছু লাগে না মানুষের পরিবর্তন হতে, শুধু একটু মনটা পাল্টালেই হয়ে যায়। তাছাড়া আমি না, নবীজি এখানে যদি এসে ওয়াজ করে আর আপনার যদি মন পরিবর্তনের ভাবনা চিন্তা না থাকে, নবী এসে ওয়াজ করলো আপনার কিছুই হবে না। এই কোরআন শরীফ আমাদের চাইতে পড়েছিল বেশি, লিখেছিল বেশি, বুঝেছিল বেশি। একজন মানুষ, তার নাম গিরিশচন্দ্র সেন, নরসিংদী বাড়ি শিবপুরে, এখনো তার ভিটা পড়ে আছে। এই লোকটা শুধু বঙ্গ অনুবাদ করে নাই, কোরআনের তাফসির পর্যন্ত লিখেছে। অখলনাবাসী, এখানে যত বড় হুজুর হোক, যত বড় টুপি মাথায় দিয়ে বসে আছে, দাড়ি মুখে, তাই কি জিজ্ঞাসা করেন তো পুরা কোরআনের প্রতিটি শব্দের অর্থ বলতে পারবে? পারবে? কেউ পারবে না। আমারও সম্ভব না, আমি পড়িয়েছিলাম পুরাটা, কিন্তু আমার মনে নেই, আমার আবার দেখা লাগবে। কিন্তু লোকটার কি মেধা আপনি চিন্তা করেন, পুরা কোরআন শরীফের প্রতিটি শব্দের একটা অর্থ না, কমপক্ষে এক একটা শব্দের তেত্রিশটা করে তার অর্থ জানা ছিল, নাই তো তাফসির করলো কি করে? কোরআনে এমন এমন শব্দ আছে যে শব্দটা যেখানে যেই মাপে লাগবে আপনাকে ওই অর্থে ওখানে ব্যবহার করা লাগবে। যেমন দরবা মানে মারা, দরবা মানে সফর করা, দরবা মানে দৃষ্টান্ত দেওয়া, এরকম তেত্রিশটা অর্থ আপনাকে বের করে মনে রাখা লাগবে। যেখানে যেটা অ্যাপ্রোপ্রিয়েট হয়, যেটা যে জায়গায় খাটে সেট হয়, ওই জায়গায় ওই অর্থে ওইটা লাগাতে হবে। আপনি দরাবার অর্থ মারা, সেখানে যদি দৃষ্টান্ত দেওয়া লাগিয়ে দেন কিয়ামত পর্যন্ত অর্থ মিলাতে পারবেন। এই লোকটা কি পড়া পড়েছিল আমার চাইতে বেশি, আপনার চাইতে বেশি, কোরআন পড়েছেও বেশি, বুঝেছেও বেশি, লিখেছেও বেশি, কিন্তু কোরআন থেকে ওর মন ছিল না হেদায়েত নেওয়ার। এজন্য মরে যাওয়ার পরে জানাজাও হয়নি, কবরে দেয়নি, পুড়িয়ে ফেলেছে। এই কথা বললেন না কেন? কে বুঝলেন এখান থেকে যে আপনার মনটা যদি তৈরি না হয়, একদিনের ওয়াজ না, তিনশো পঁয়ষট্টি দিন একাধারে ওয়াজ দিল আপনার কিছুই হবে না। একটু নিজের দিকে তাকিয়ে ভাবেন তো যে খাবারের দায়িত্ব আল্লাহ বলেন, অমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে এমন কোন বিচরণশীল জীব নেই যার রিজকের দায়িত্ব আমি আল্লাহ নেইনি। এটা যখন নিয়েছে, এইটা নিয়ে তো পেরেশান হওয়া লাগবে না। যেটার দায়িত্ব উনি নেননি, চোখ বন্ধ হওয়ার পরে বিশাল জীবন, ওইটা নিয়ে চিন্তা করেন। নবীজি মসজিদে নববীতে বসে আছেন, হঠাৎ করে কেঁপে উঠলেন। সাহাবীরা বলে, হুজুর আপনি কেঁপে উঠলেন কেন?
আল্লাহর নবী বলেন, ফেসাবিরা, সত্তর বছর আগে জাহান্নামের উপর থেকে একটা পাথর জিবরাইল ফেলে দিয়েছিল, ওটাই কিছুক্ষণ আগে জাহান্নামের তলদেশে এসে পৌঁছিয়েছে। এটা কেঁপে উঠেছে, এই কারণে আমি শরীরে আমার কাঁপ ধরিছে। ও খুলনাবাসী, বিবেক খাটান, বুদ্ধি খাটান, মাথাটা একটু খাটান তো। নবীজি কিন্তু তোলার নাম বলেননি, বলেছেন লোহার নাম, পাথরের নাম। এই যে পাঁচতলা বিল্ডিং এর উপর থেকে আপনি যদি এক কেজি তোলা ফেলে দেন আর এক কেজি লোহা ফেলে দেন, কোনটা আগে পড়বে বলেন? বলেন। এটার ভার আছে, কমপক্ষে তোলার চাইতে দশ গুণ আগে পড়ে যাবে মাটিতে। তোলার নাম বললেও তো বুঝতাম যে সত্তর বছর সময় লেগেছে, লাগতেই পারে, কিন্তু বললেন পাথরের কথা। তার মানে পাথর যদি লাগে জাহান্নামের মুখে ফেলে দিলে নিচে যেতে সত্তর বছর, তে আমার কয় বছর লাগবে? বিশ্বনবী ইঙ্গিত দিয়েছেন, পৃথিবীর মানুষেরা তামাম দুনিয়া যদি কেউ সরিষা দিয়ে ভরে দেয়, আর আসমান থেকে যদি একটা পাখি এসে একটা একটা দানা নিয়ে চলে যায়, আবার সত্তর বছর পরে আর একটা দানা নিয়ে চলে যায়, এভাবে হয়তো একদিন তামাম দুনিয়া ভর্তি করা এই সরিষার দানা শেষ হয়ে যেতে পারে। কিন্তু আমার আর তোমার চোখ বন্ধ হওয়ার পরে যে জীবন শুরু হচ্ছে, ওটা আর কোনোদিন শেষ হবে না। একটু নিজের দিকে তাকিয়ে বলেন তো, কি নিয়েছেন বিশাল জীবনের জন্য আপনি হাতে করে? ষাট বছরের জন্য এত কিছু যদি করা লাগে, বিশাল জীবনের জন্য আপনার কি পুঁজি আছে আপনি বলেন? মাঝে মাঝে একা থাকলে আমার মনে হয়, আল্লাহ যদি আমারে এখনই বলে মরে গেলে যে হামজা, তোরে আমি দুই হাজার চব্বিশ পঁচিশ সালের এপ্রিল মাসের একত্রিশ তারিখ পর্যন্ত মাফ করে দিলাম যা, বা তিরিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, জবাব নেব না যা। শুধুমাত্র মে মাসের এক থেকে চোদ্দ, এই চোদ্দ দিনের হিসাব দিয়ে জান্নাতে চলে যা। আমার যা জীবন, আমার তো মনে হয় এই চোদ্দ দিনের হিসাবও আমার এখনো জোগাড় করা সম্ভব হয়নি। আপনারা পারবেন না? আপনারা পারবেন। এত সহজ জীবন আপনি মনে করেন? কত কঠিন বাস্তবতা সামনে আমাদের। এই কথাটার টেন্ডেন্সি, বিশ্বাস, যত বেশি জন্ম হয় মানুষের, ওর জীবন তত বেশি পরিচ্ছন্ন হয়ে যায়। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদিকে তাকান, তিনি দেশের প্রেসিডেন্ট।
ছেলে একটা ছিল আব্দুল্লাহ ইবনে ওমর, ভর্তি করলেন মক্তবে। ওই দেশের প্রধান বিচারপতি ওই সময় হযরতে আলী, তিনিও তার ছেলেটাকে ভর্তি করে দিলেন মাদ্রাসায়। দুইজন একই ক্লাসে পড়ে, বারবার কলম ফেলে দেয় হোসাইন, আর আব্দুল্লাহকে বলে তুলে দাও। একবার, দুইবার, তিনবার তুলে দেওয়ার পর ওর মেজাজ খারাপ হয়ে গেছে। প্রেসিডেন্টের ছেলে তো একটা আলাদা গরম, ওই বারবার কলম তুলতে বলো, আমি কি তোমার খাদেম চাকর নাকি? হযরতে হোসাইন রাগ করে বলেছে, তুমি তো শুধু খাদেম না, খাদেমের বাচ্চা খাদেম। বাড়িতে যে বলছে, আব্বা হোসাইন আমাকে আর তোমাকে মিলে গালি দিয়েছে বন্ধুদের সামনে, আমি আর মাদ্রাসায় যাব না। বলে, ঠিক আছে বিচার আমি করব, কিন্তু জমার দিন। হযরত ওমর যেহেতু মসজিদে নববীর ইমাম, তিনি খুতবা দিচ্ছিলেন, হঠাৎ আলোচনা বন্ধ করে বললেন, হোসাইন এখানে আসো, তুমি কি আমার এই সন্তানটাকে ক্লাসে গালি দিয়েছো খাদেমের বাচ্চা খাদেম বলে? বলে হ্যাঁ দিয়েছি। কেন দিলে? হযরত হোসাইন বলে, খলিফা ওই মেম্বারের উপর থেকে দাঁড়িয়ে বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে। তাই তো, আমি তো এইভাবে ভাবি নাই। ডাক দিয়ে বলছে, হোসাইন যে কথাটা তুমি বললে সবার সামনে, এটা কি লিখে দিতে পারবা যে আমি তোমার নানার খাদেম ছিলাম? না পারবো, নিয়ে আসেন কাগজ কলম। খেজুরের পাতা নিয়ে এসেছে, উনি লিখে দিলেন, এ হোসাইন আলী ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি তার খেদমত করতে, খেদমত যে করে সেই তো খাদেম। তা আমি দেখেছি আপনি খেদমত করছেন, এটা আবার লোকচুরির কি আছে? আপনি তো আমার নানার খাদেমই। ঠিক আছে লিখে দিলাম, যান হোসাইন ইবনে আলী, সই করে দিলাম। পাতাটা হাতে নিয়ে হযরত ওমর চুমা খেলেন। সাহাবীদেরকে বললেন, নবীর সাহাবীরা, বিচার হয়ে গেছে। ছোট মানুষ তো আব্দুল্লাহ বলে বোঝে না, বলে আব্বা তুমি তো বিচারই করলে না, হয়ে গেল কি করে? হযরত ওমর হাউমাউ করে কেঁদে বলে, সন্তান যে বিচার করেছি শুধু দুনিয়া না, আখেরাতেও কাজে লাগবে। আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। কিয়ামতে যখন আল্লাহ তার সামনে আমাকে দাঁড় করিয়ে পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করবে, মা তাজালু কদামা বানি আদামা আব্দি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসালান খামসিন আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফি। মুত্তাফাকুন আলাইহি।
বুখারী মুসলিমের যৌথ হাদিস, নবীজি বলেন প্রতিটি মানুষকে আল্লাহ তার নিজের সামনে এভাবে দাঁড় করিয়ে একা একা জিজ্ঞাসা করবে কমপক্ষে পাঁচটা জিনিস। হযরত ওমর বলেন, সাহাবীরা, ও আমার সন্তান আব্দুল্লাহ, আল্লাহ তো আমাকেও তার সামনে দাঁড় করাবে। জীবনে কিছু যদি আল্লাহর ভালো না লাগে, পছন্দ না হয়, এই কাগজটা অন্তত তুলে ধরবো, ডাক দিয়ে বলবো, রব্বুল আলামিন দেখো তোমার নবীর নাতি লিখে সই করে দিয়েছে, আমি নবীর খাদেম ছিলাম, এই ওসিলায় হলেও আজকে এই বিচারের দিনে আমারে মাফ করে দাও। এ জীবন শুধু ওনার ছিল, আমাদের নেই। এক কথা বলেন এখানে, এক্ষুনি নিজেকে পরিবর্তন করা লাগবে, কালকে থেকে শুরু করবেন না, ও সময় হাতে নেই। এখনই যদি আপনার চোখ বন্ধ হয়, আল্লাহর কসম আপনাকে জীবন ওই খাটে আর তুলবে না, হয়তো খাটের নিচে রাখবে না, পাশে রাখবে। এমনকি যাদের জন্য বাবা শাহজালাল সব হালাল করে ফেলছেন। আমি আজকেও একটা হাদিস পড়ছিলাম, মানিদ্দা আন আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানিদ্দা মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি এমন জিনিসের দাবি করে যে জিনিসের মালিক সে না, এই এদিকে শোনেন, বলেন।